জি, আমি শুনতে পাচ্ছি আপনি যেমনটা বলছিলেন সেটি হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে কিন্তু এই তিস্তা পাড়ে 48 ঘন্টা লাগাতার যে আন্দোলন অবস্থান কর্মসূচি নিয়েছে, সেখানে কিন্তু সারাদিন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তারা কিন্তু প্রোগ্রাম চালিয়ে গেছে। সেটি হচ্ছে যে তাদের সন্ধ্যাবেলাও কিন্তু নানা অনুষ্ঠান নিয়েছে এবং এখানকার স্থানীয় নেতাকর্মী যেটা বলছে আমরা তাদের মুখ থেকে শুনবো তারা কি।
অনেক প্রোগ্রামে করলাম। সকাল থেকে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। আমরা তারপরে আমরা এখানে মিটিং করেছি। আমাদের কেন্দ্রীয় নেতারা এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এবং আমাদের যারা সহযোগী যে রাজনৈতিক দলগুলো আছে তারা এসেছেন এখানে। তারপরে আমরা এখানে আমাদের হাডুডু খেলা হয়েছে, এখানে ফুটবল খেলা হয়েছে, ভলিবল বল খেলা হয়েছে, এখানে আমাদের গোল্লা ছুট খেলা চলছে, এখানে আমাদের দাঁড়িয়ে বান্ধা খেলা, হাডুডু আপনার চেঙ্গুপিন্ডি খেলা। এখন আমাদের মাগরিবের পরে এখন যেটা আমাদের হবে সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে হলো নাটক আত্মনাদ। এখন কিছুক্ষণ পরে নাটক আত্মনাদ হবে।
সবকিছু মিলে আপনাদের কত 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 ঘন্টার আন্দোলন, এটা আন্দোলনটা এটা কিভাবে চালিয়ে যাবেন?
এটা আমাদের 48 ঘন্টা আন্দোলন। আমরা রাত 2টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলবে। 2টা থেকে রাত 4টা পর্যন্ত আমাদের, 6টা পর্যন্ত আমরা ঘুমাবো। 6টা পরে ফজর নামাজ পরে আমাদের আন্দোলন চলবে।
গতকালের কি প্রোগ্রাম আছে আপনাদের?
গতকালে আমাদের এরকমই প্রোগ্রাম আছে। আগামীকালও মশাল মিছিল আছে, আমাদের গণপদযাত্রা আছে। আমরা এই তিস্তা পানিতে নেমে আমাদের প্লেকার্ড প্রদর্শন করব। তারপরে মশাল মিছিল আছে, বাল্য বিবাহের উপর সঙ্গীত অনুষ্ঠান হবে, হ্যাঁ, বা ভাওয়াইয়া গান আছে, ঘুড়ি প্রতিযোগিতা আছে, এসব আমাদের চলবেই।
যেটি বলেছিল সেটি হচ্ছে 48 ঘন্টার যে তাদের আন্দোলন, তারা কিন্তু বিভিন্নভাবে তারা গান বাজনা বিভিন্নভাবে তারা প্রদর্শন করে যাচ্ছে। এই ছিল সর্বশেষ আমার কাছ থেকে লালমনিরহাট থেকে।